সাপটি কখন দেখেছিলেন?
এই তো।
কি নাম আপনার?
সমরেশ শান্তি।
এটা ঘাটাল থানা না দাসপুর?
দাসপুর থানা।
দাসপুর থানা। এটা কলাগেছিয়া?
হ্যাঁ।
এই মাছ ধরা পাঙ্গে?
হ্যাঁ।
খুব মাছ ধরছো?
ও পিসি, আমার পাঙে দেখো চন্দ্রবড়া সাপ।
একটু ভিডিও করে দিতে হবে, আসুন না একটু, চলে আসুন, চলে আসুন, ভিডিও করুন।
এই তো পাঙে চন্দ্র।
কি নাম আপনার?
চন্দ্রবড়া।
আর করে
পাঙে পড়েছে, এই তো এসছে।
আর দেখাতে পারি। আজকে আমি এলাম আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর থেকে। এটি বিষধর সাপ চন্দ্রবড়া পড়েছে বা মাছ ধরা পাঙ্গে। সাপটি RESCEUE করছি। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনারা দেখতে থাকুন।
না, আমি এটা করে চালিয়ে।
হ্যাঁ। ওই তো তাদের ইয়ে আছে।
কি তাদের যন্ত্র ওই যে ফাঁসির মতন রয়েছে নি, আর ফাঁসির মতন টিপে দিলেই যায়।
আমাদের ভারতবর্ষে সোনার বাংলা পশ্চিমবঙ্গ যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া, সবচেয়ে বেশি বিষে।
না, লোক এসছে বন দপ্তর থেকে, তারা নিয়ে যাবে।
এই 40 ml বিষে মানুষ মারা যায়। এই একবার কামড়ালে 250-300 ml বিষ থাকে।
গেড়ি ভাঙাচ্ছেও। গেড়ি ভাঙা।
গেড়ি ভাঙা বিষ এতটা নয়, ওদের হচ্ছে নিউরোটক্সিন, হচ্ছে হেমোটক্সিন। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে, প্রচুর জ্বালা করবে।
ও যত দূর যাবে নাকি
দেরি করে ওঝাগুলির কাছে গিয়ে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে, এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গায় পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
আমার
এই তো লোক এসছে বন দপ্তর
3 বছর, 4-5 বছর বেঁচে ছিল।
রক্তের কণিকাগুলোকে ভেঙে দিবে, ফেল করাবে, হার্টকে ব্লক করে দিবে।
তারপরে সে জ্বালার চোটে
হ্যাঁ, ও যত দূর বিষ যাবে পচে পচে ঘায়ের মতন হয়ে যায়।
জীবনটা বেঁচে থাকলে অনেক কিছু জিনিস হারিয়ে ফেলবে। ওই জন্য আমাদের এরা মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, জ্বালানিতে মিশে যাবে, চট করে বুঝতেই পারবেন না।
খুব ধীরে ধীরে ওরা মিশমিশ করে যায়।
এরা প্রচুর খাতারনাক সাপ, 14-15 ফুট লাফাতে পারে। যত সাপ আছে লেবুর বেজি আর কাছে যাবে না, খরিসের কাছে যাবে। এরা বাইট করে, এরা শীষ ফুটাবে।
আর খুব মিশমিশ করে যায় ওরা।
কুকারে মাংস রান্না করছে এমন হুইসেল মারবে।
এই আওয়াজ করেছিল, পাঙের ভিতর থেকে আওয়াজ হচ্ছে, পাঙের ভিতর থেকে আওয়াজ হচ্ছে। কেমন করে হাঁ করছে দেখো।
প্রচুর লাফায়। মাছ কোথায়?
মাছ পড়েনি।
খেলিছে।
মাছ নাই।
না, একটা গরুই মাছ ছিল, খেয়ে দিচ্ছি।
দেখেছেন? হ্যাঁ, ভাই করে।
দেখছি বেটা, এই দেখ।
ওই যে খাটটি যখনই বাঁকাবে তখন
এই যে তুই আমাকে পাঠাবি ভিডিওটা করে। ভিডিও করবি তো পাগলা। ভিডিও কর।
দেখেছেন?
এই যে
কিভাবে 6 ফুটে বিষটা বললো?
হুম হুম
হ্যাঁ,
এদের বিষটা মধুর মতো
বিষ ফিকলো।
হ্যাঁ,
মোটা,
হ্যাঁ ওই তো,
আর খড়ি সাপের বিষ হচ্ছে খুব পাতলা জলের মতো।
ওই তো, ওই তো
এই দেখো না মধুর মতো কতটা পড়েছে, কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়েছে পড়েছে, ওই তো, ওই তো দেখ না চকচক করছে।
চবড়া চবড়া চকচক চকচক করছে। তা এদের এই মাথার উপরে দুটো বড় বড় দাঁত আছে, যে লম্বা লম্বা বাঁকা বাঁকা,
দেখো কেমন করে কামড়াচ্ছে, ভুড়ি ভুড়ি তুলছে।
ওই দাঁতের গোড়াতে দুটো বড় বড় বিষের থলে আছে।
ওই ওই দাঁত গুনানি থলিয়ে
যখন বালাট করে কামড়াবে, না না যখনই কামড়াবে তখনই বিষটা থলিটা ফেটে গিয়ে ব্লাডে মিশে যাবে।
শালা সত্যি এমনই সিস্টেম গো।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। আর সাপে কামড়ালে ওইসব বাবু ফোনটা এখন কথাটা একটু শুনুন, তারপর আপনারা বকবক করবেন, সারাদিন কথা বলবেন।
রেখে দাও।
এসব কামড়ালে ভুলো বাঁধবেন না, সেটা কাটি পছন্দ হয়ে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওরে বাপরে, সাপ হার্ট তোমার 100 থেকে চলে যাবে 200, 200 থেকে 300, 5 গিলে গিলে করে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো হবে।
ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে নাম বলার দরকার নাই, সাপ জানার দরকার নাই, যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করবে। তুমি একটু এধার টাকা আসো, ফোনটা নিয়ে। যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। বিষ না থাকলে
কিন্তু ওরা তো বলে যে সাপটা বলতে পারলে তো আরো সুবিধা হয়।
না না, ওটা আগের যুগে ছিল।
হ্যাঁ সেই তো।
এখন সাপে যে কোনো সাপে কামড়াক তার একটাই হচ্ছে অ্যান্টিভেনম, যেটা ভিএস। ঘোড়াকে কামড়ানা করানো হয় সাপ, দুবার কামড়ানা করা হয় 90 দিন দিয়ে আবার ছেড়ে দেয়।
আচ্ছা।
ঘোড়াকে কামড়ানা করাবে, ঘোড়াটা জ্বর হয়ে যাবে।
হুম।
উপরবেলা এমনই ঘোড়াকে সৃষ্টি করেছে, ঘোড়া মরবে না, এমনই পাওয়ার ওদের এত বেশি। দিয়ে ওদের ব্লাডটাকে নিয়ে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটা ভিএস বলা হয়। হসপিটালে গেলে যেটা আপনাদেরকে দেয়। এবারে ঘোড়ার রক্ত, মানুষের রক্ত, দুটো রক্ত। বাবু এখানে ভিডিও কল করবেন না, পরে করবেন, সারাদিন ধরে করবেন। এখন ছবি তুলুন, ভিডিও করুন, পরে এখন কথা বলছি, কথা ডিস্টার্ব করবেন না। তাহলে কথা বলবো না, ঢুকলে বলেন
না না, বলো বলো বলো।
ডিস্টার্ব করার কথা বললে ফোনে দেখো, ওই ভিডিও কল করে দেখাবে, সারা ছবি তুলে ভিডিও করে পাঠিয়ে দাও না, সারাদিন শুয়ে শুয়ে দেখো।
আরে বাবা বলবে তো, তুমি নিজেদের মধ্যে।
ফোন এসছে।
তারপরে কি বলতে আমার মোটে খারাপ,
আর ঘোড়ার তো
ঘোড়ার রক্ত আর মানুষের রক্ত, দুটো রক্ত যখন একসঙ্গে হয়ে যাবে তখন ও একবার টিকিট ফোনটা এলো তো আমার কাছে।
সেইভাবে এটাও
সাপটি আপনার পাকে পড়েছিল?
হ্যাঁ, সমরেশ সানকি।
আপনার নাম জোরে বলুন।
সমরেশ সানকি, এই তো, এই পশ্চিম মেদিনীপুর।
বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর? পশ্চিম মেদিনীপুর, দাসু তো।
হ্যাঁ, দাসপুর থানা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা আপনারই বাড়ি?
আমার বাড়ি ওই বাস্তু, এটা আমার কাকার বাড়ি।
আর এটা আমার কাকার বাড়ি। আপনার কাকারা ক ভাই?
পাঁচ ভাই, পাঁচ কাকা। এটা বাবা।
ম্যাডাম ধরুন, আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে আসছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো। ওটা 2 সপ্তাহ 3 সপ্তাহ ছাড়া ছাড়া পানিতে গুলে দেবেন জলে। দুটো বালতিতে 1 কিলো চুন দিবেন, 250 ব্লিচিং দিবেন, 16-18 লিটার 20 লিটার জলে গুলবে, বাড়ির চারধারে বাড়ি মেঝেতে দেবেন, হাত লাগাবেন না। বাড়ির প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আমাদের যেটা আপনারা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার। ও খুব ভদ্র সাপ, বিছানে ঢুকে যাবে, ঘাম চাটবে, আপনি জানবেন না, কামড়ে দেবে। ওই জন্য বলেছে সাইলেন্ট কিলার। একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু ও কামড়ালে বোঝা যায় না। ওই জন্য মানুষ মরে দেখবে সকালবেলা পড়ে আছে বিছানায়, কি হয়েছে কেউ জানে না, বেশি করে ঘুম এসে যায়।
হ্যাঁ, চেটে দেয়, চেটে দেয়।
আর এই কামড়ালে প্রচুর জ্বালা করবে, দেরি করে হসপিটাল গেলে পেটটা তাতে বেলেনি শুরু হয়ে যায়। আর ওঝাগুনের কাছে গেলে তো কোনো গল্পই না, সে রুগীটাকে বাঁচাতে পারবেন না। আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিসটা আছে সুলতাননগরে, ওর বৌমাকে কামড়ে যারা বাচ্চা সাপে, সে মেরেও দিয়েছে সাপটাকে। দিয়ে আমাকে ফোন করছে হসপিটালে গিয়ে, হসপিটাল নিয়ে গেছে তো? বলছে হ্যাঁ। আবার আপনি ফোনটা চালু করে দিলেন,
না, সে আপনি ধরেছিলেন না মনে করে?
সেটা পরে হবে, এটা একটা ভিডিও চলছে, আপনার ওটা রেকর্ডিং হবে, সারা মানুষ দেখবে।
ও
আপনাদের ফোন কোথায়? দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আপনার ফোন থেকে দুটো। আপনার ফোন কোথায়? বাড়িটা সব ওটা মামানি তুল, এদিক দিয়ে এদিকে আসো, বাড়িটা সব অফিসে যাবে, নাহলে বলে মাঠে সাপ ধরে চলেছে। অনেক কিছু ব্যাপার আছে। ঝুম করে বড় করে মামানি তুল। কোন ক্লাসে পড়ছো? কি নাম তোমার? ও তো মাছ খেয়েছে, পায়খানা করছে। আমরা ভয় করছি সাপকে, সাপ আবার ভয় করে মানুষকে বেশি। পায়ের আশায় পেলে ওরা লুকিয়ে থাকে।
আরে আমরা তো যতটুকু জানি যে মানুষকে সবাই ভয় করে।
আবার এদের বিষ বহু মানুষ প্রশ্ন করে যে মন্ডলবাবু সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে বহু মানুষ মারা যায়। আমি হ্যাঁ ঠিকই, সাপের বিষ থেকে দামি দামি ওষুধ তৈরি হয়।
আচ্ছা, যদি আমি কামড়ে দিই ভরসা করে সাপকে মরে যায় যে বলে,
হবে না, হবে না, ওইসব গাঁজা খুঁড়ি গল্প অন্য লোকের কাছে বলবেন, আমাদের কাছে না। এটা চন্দ্রবড়া ওঝা গুণিনের ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে সাপকে।
আগে সব বলতো যে
একবার কামড়ালে কি হয় তারা খুব ভালো করে জানে।
আচ্ছা, এটা কি পড়লো?
পায়খানা।
পায়খানা করেছে আপনার ওই ওরা খড়ির সাপকে নিয়ে গোবর সাপকে নিয়ে খেলা কাকা, দাঁতগুলো তুলে ফেলে দিয়ে চামড়া না করাবে, ভাঁওতা দিয়ে মানুষের কাছে পয়সা নেয়।
আরে অফিস
এই সাপকে নিয়ে কোনোদিন খেলা দেখাতে দেখেছে চন্দ্রবড়া সাপকে নিয়ে কোনো ওঝা গুণিনের কাছে? তারা জানে একবার কামড়ে দিলে কি হবে। ওরা দাঁত ভেঙে দেয়, আবার 90 দিন পরে দাঁত গজিয়ে যায়। বহু বহু ওঝা গুণিনও মারা গেছে, ওরা বুঝতে পারেনি 90 দিন কখন হয়ে গেছে।
এই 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 চন্দ্রবড়া,
খেলা দেখাতে চটিয়ে দিবে, দেখবে ওখানে মোটা দূরে মুখ দিয়ে গাঁজা বেরিয়ে মরে পড়ে আছে।
হ্যাঁ ওদের তো হয়ই নি।
ও কাঁটা গজিয়ে দেয়।
এই পা দিবি নি ওই পায়ে।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, 6টা 8টা 10টা করে কাপড় চুপড় আলমারি সেদি। ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচি দিয়ে এটা বলে, ওরা বিছানে ছাড়া ঢুকবে না, আর বাড়িতে ঢুকবে। গভীর রাত্রেবেলা আমরা ঘুমিয়ে যাবে, সুর করে সব এসে বিছানা হয়ে যাবে।
আর ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 18-20 দিন ছাড়া ছাড়া পানি জলে গুলে 1 কিলো চুনে 250 ব্লিচিং চুনটা যেন কারেন্ট আটকা হয়, বাসি চুন হলে হবে না। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এই সাপে নিউরোটক্সিন হিমোটক্সিন বিষ থাকে।
মানে ফুটে গেল।
এটা হচ্ছে চন্দ্রবড়া, আমরা বলি রাসেল ভাইপার। ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষে, 140 ml বিষে মানুষ মারা যায়।
কামড়ায়।
আর এই একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। ম্যাডাম এধার টাকা আসবে, সিপিটা দেন, সিপিটা দেন,
খালি পায়ে।
ধরুন ধরুন, এটা ধরুন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সকলে ভালো থাকবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুন্ডাকে যাবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের হচ্ছে এখানে কলাগেছিয়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, তাই তো?
থানা দাসপুর, জেলা পশ্চিম মেদিনীপুর।
স্যার আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম শীতল পাঁজা।
শীতল পাঁজা।
ওদিকে দেখো।
এজ কত হলো বয়স?
মোটামুটি গুড়ি গাড়ি 66 থেকে 67 হবে।
বুড়িয়ে গাড়ি মানে?
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের ঝোলায় আর কি।
ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন।
কাকাবু এইরকমই কথা বলে।
আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, সব পেয়ে যাবেন। কোথায় সাপ ধরছি, কোথায় ছাড়ছি, সব পেয়ে যাবেন।
আমাকে দিয়ে গেছেন তো।
বন্ধ করুন।